আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব যে রুমের সাইজ অনুযায়ী কত টন এসি ব্যবহার করতে হবে। এই প্রশ্নটা অনেকেই করেন বা তোমাদের মনেও প্রশ্ন জাগে যে আসলে একটা রুমের মধ্যে কি ধরনের এসি ব্যবহার করতে হবে, মানে কত টনের বা কত ক্ষমতার। তো এসির ক্যাপাসিটি আগে আমাদের জানতে হবে। প্রত্যেকটা ক্ষেত্রে যেমন লিমিটেশন আছে, যেমন এক হাজার কেজিতে কি হয়, হ্যাঁ এক টন হয়। তা আমাদের এসি কিন্তু টন, কিন্তু এটা ওজনের না, এটা হলো কুলিং ক্যাপাসিটি। তো এই এসির যে একটা মানে ক্ষমতা, ধারণ ক্ষমতা বা ঠান্ডা করার ক্যাপাসিটি, এটাও কিন্তু তার একটা ক্ষমতা। তো এইটা কি ধরনের আগে আমাদের একটু শেখা লাগবে। এখানে আসে যে এক টন, এক টনটা কি? এক টন সমান সমান হলো বারো হাজার বি টি ইউ, এটা হলো এক টন ক্যাপাসিটি, মানে তার কুলিং ক্যাপাসিটি ক্ষমতা। এখন এইটাকে যদি আমরা ইলেকট্রিক্যালে প্রকাশ করি তাহলে আবার কি আসে দেখো, কুলিং ক্যাপাসিটি আসবে এখানে কত? কুলিং ক্যাপাসিটি, এই কুলিং ক্যাপাসিটি আসবে এখানে থ্রি পয়েন্ট ফাইভ সিক্স, এটা হলো কুলিং ক্যাপাসিটি। আচ্ছা, এখন আবার যদি আমরা একে ওয়ার্ডে প্রকাশ করতে যাই, এক টন এসি সমান কত কিলো ওয়াট, এটা যদি আমরা দেখতে চাই তাহলে এটাও সমান আমাদের বের করতে হবে। এটা যদি আমরা বের করতে যাই তাহলে আমাদের হবে আটশো নয়শো চুরাশি, কিন্তু এখানে আমরা নয়শো চুরাশি না দিয়ে সমান সমান আমরা কি দেবো, এক হাজার ওয়াট, অর্থাৎ এক হাজার ওয়াট পার হাওয়ার, এটা আমরা ধরতে পারি। তাহলে এক টন এসি সমান আমাদের আসতেছে কত, এক হাজার ওয়াট। বিদ্যুতের যেমন বাল্বের যে ওয়াট আছে না, আগের যে লাল ফিলামেন্টের বাতিগুলো কত ওয়াট, পঁচিশ, ষাট, একশো ওয়াট। এখন যদি আমরা একশো ওয়াট হিসাব করি তাহলে একটা এখানে কয়টা হইতেছে, দশটা, মানে একশো ওয়াটের দশটা বাল্ব আসতেছে এখানে। সেই হিসাবে এখানে আসতেছে কি এক কিলো ওয়াট, এক হাজার ওয়াট সমান সমান কি আসতেছে এক কিলো ওয়াট হাওয়ার, এইচ আর, এক কিলো ওয়াট হাওয়ার, এর হলো ক্ষমতা আসতেছে। এখন এই এসিটা কতটুক জায়গা নিয়ে এসে ঠান্ডা করতে পারবে এই হিসাবটা আমার বের করতে হবে। মনে করো যে আমাদের রুমটা কত আছে, দশ বারো, হাইট কত আছে দশ ফিট বা নয় ফিট, এরকম ভাবে হিসাব বের করতে হবে। দেন হিসাব বের করার দুইটা ফর্মুলা আছে, একটা হলো তোমার স্কোয়ার ফিট আর একটা হলো ঘন ফিট। আমরা দুই ভাবে হিসাবটা বের করতে পারি। মনে করো যে একটা রুম, একটা রুম মনে করো, তাহলে এই রুমের দৈর্ঘ্য কত দেখতে হবে, এটা দৈর্ঘ্য, তারপরে আসবে কি প্রস্থ, আবার আসবে কি উচ্চতা, এই তিনটা জিনিস আসবে। তাই আমরা যদি একটা হিসাব আছে আমাদের রুমের উচ্চতা, মানে যে কোনো রুমের উচ্চতা যদি নয় থেকে দশ ফিটের মধ্যে হয়, কোনো রুমের উচ্চতা এখানে লিখতে পারি যে কোনো রুমের উচ্চতা যদি নয় থেকে দশ ফুট হয়ে থাকে তাহলে আমরা স্কোয়ার ফুট বের করব। কোন রুমের উচ্চতা যদি নয় থেকে দশ ফুটের মধ্যে হয়, সাধারণত বিল্ডিংগুলা নয় থেকে দশ ফিটই থাকে, আর বিল্ডিং ছাড়া কিছু কিছু ইমারত আছে, ঘর বাইরে আছে, সেগুলোর হিসাব কম বেশি হয়। যদি নয় থেকে দশ ফিট হয় তাহলে আমাদেরকে স্কোয়ার ফিট বার করতে হবে। এখন স্কোয়ার ফিট একটা, ঘন ফিট একটা। যদি আমরা স্কোয়ার ফিট নেই তাহলে এখানে কি করতে হবে, দৈর্ঘ্য গুণন প্রস্থ নিতে হবে। অর্থাৎ এই দৈর্ঘ্য নিব এবং এই প্রস্থ নিব, উচ্চতাটা নেওয়া যাবে না। উচ্চতা না নিয়ে আমরা কিন্তু এটার স্কোয়ার ফিট বের করতে পারবো। এখন দৈর্ঘ্য মনে করো যে এটা কত, দশ ফিট। এখন প্রস্থ, এটা যদি প্রস্থ হয়, এটা প্রস্থ কত হতে পারে, বারো ফিট। তার মানে উচ্চতা কত হতে পারে, ধরো দশ ফিট। তাহলে এখানে দৈর্ঘ্য কত আসছে, দশ ফিট, প্রস্থ আসতেছে কত, বারো ফিট, এবং উচ্চতা আসতেছে কত, দশ ফিট। কিন্তু আমরা উচ্চতাটা এখানে নিব না, আমরা স্কোয়ার ফিট বের করব। স্কোয়ার ফিট, স্কোয়ার ফিট বের করব। তাহলে স্কোয়ার ফিট বের করতে হলে আমাদের কি আসবে, দৈর্ঘ্য গুণন কি প্রস্থ। তাহলে দৈর্ঘ্য আমরা এখানে কত পাইছি, ক্লিয়ার দেখা যায়? ক্লিয়ার, হ্যাঁ। দৈর্ঘ্য আমরা এখানে কত ধরবো, দশ ফিট গুণন প্রস্থ কত আছে, বারো ফিট। এখন সমান সমান কত হয় দেখো তো, একশো একশো বিশ স্কোয়ার কি ফুট, অর্থাৎ দশ ইন্টু বারো সমান সমান একশো বিশ স্কোয়ার ফুট। তাহলে আমাদের রুমের কত স্কোয়ার ফিট হচ্ছে, এই রুমটা একশো বিশ স্কোয়ার কি ফিট হচ্ছে। এই রুমটা একশো বিশ স্কোয়ার ফিট হচ্ছে, তাই না? কিন্তু আমাদের জানতে হবে যে এক টন এসি কত স্কোয়ার ফিট জায়গাকে সে ঠান্ডা করতে পারে। তা আমরা জানি আমরা জানি জানি যে এক টন এসি কুলিং ক্ষমতা সমান একশো বিশ স্কোয়ার ফুট। আমরা ক্যালকুলেশনে দেখতে পারি যে একটা এক টন এসির কুলিং ক্যাপাসিটি থাকে একশো দশ থেকে একশো বিশ স্কোয়ার ফুট। বোঝা গেছে? তাহলে কিন্তু আমরা একটা রুমের স্কোয়ার ফুট পাইলাম। তাহলে এই রুমটাতে আমাদের কত টন এসি লাগবে? এক টন এসি লাগবে। কিন্তু এই রুমের উচ্চতা কত ছিল? উচ্চতাটা দশ ফিটের মধ্যে থাকে। তাহলে যদি দশ ফিটের মধ্যে থাকে তাহলে দৈর্ঘ্য এবং প্রস্থ দিয়ে গুণন করলে যেটা আসবে সেটা হলো কি স্কোয়ার ফিট। এবং এই স্কোয়ার ফিট অনুযায়ী কিন্তু আমরা এই রুমের মধ্যে এসি লাগাইতে পারবো, একদম অ্যাকুরেট হিসাব হবে। কিন্তু কোনো ক্ষেত্রে যদি এই রুমের উচ্চতা পনেরো ফিট হয় তখন কি হবে? তাহলে আমরা যদি উচ্চতা না দেই তাহলে দশ গুণন বারো, তাহলে তো একশো বিশ স্কোয়ার ফিট আসবে। কিন্তু এই যে পনেরো ফুট উচ্চতা আরো পাঁচ ফিট বাড়লো, দশ ফিট থেকে উচ্চতা আরো পাঁচ ফিট কি হলো বাড়লো। এই পাঁচ ফিটে আবার কতটুক কত স্কোয়ার ফিট জায়গা হবে? সেটার জন্য তো আরো বেশি বড় এসি লাগবে না? তাহলে সেই হিসাবটা আমরা কিভাবে বের করব? মনে করো যে দশ ফিট নয় ফিটের হিসাবে দৈর্ঘ্য গুণন প্রস্থ সমান সমান স্কোয়ার ফিট বের করলে কি হয়, এসির হিসাবটা বের হয়ে গেল। কিন্তু যেসব রুমের বা জায়গার উচ্চতা বেশি বা কম সেই ক্ষেত্রে কি হবে, এই হিসাবটা কি হবে? এই হিসাবটা যদি আমরা করতে যাই তাহলে এই যে এখানে আমরা কি দিচ্ছি, স্কোয়ার ফিট দিচ্ছি না, এই স্কোয়ার ফিট থাকবে না, এটা হয়ে যাবে কি ঘন ফুট। আমাদেরকে ঘন ফুট বের করতে হবে। তাহলে আমরা এখন ঘন ফুট বের করি কিভাবে, ঘন ফুট বের করতে হবে। আমরা যদি এখন ঘন ফুট বের করি তাহলে এটা উচ্চতা আমরা কত দিছিলাম, উচ্চতা দশ ফিট দিছিলাম, কিন্তু আমরা এখানে পনেরো ফিট উচ্চতা দিব। এখন দৈর্ঘ্য দশ ফিট, প্রস্থ বারো ফিট, উচ্চতা এখন আমরা পনেরো ফিট দিছি। এখন এই রুমের মধ্যে আমাদের কত টন এসি লাগবে এটার হিসাবটা বের করতে হবে। দৈর্ঘ্য কত দিছি দশ ফিট, প্রস্থ কত দিছি বারো ফিট, এখন উচ্চতা কত আসছে এখানে পনেরো ফিট। এখন এইটা কিভাবে নির্ণয় করবে? দেখো এটা নির্ণয় করতে হবে ঘনফুট। ঘনফুট কিভাবে হয়? দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন কি উচ্চতা। এখন দৈর্ঘ্য আমাদের এখানে কত আসছে দশ ফিট, প্রস্থ কত আসছে বারো ফিট, উচ্চতা কত আসছে পনেরো ফিট। গণন করো কত আসে দেখো, দ্রুত গণন করো, ক্যালকুলেটর বের করো, গণন করো, গণন করো, দেরি করা যাবে না।
হ্যাঁ আঠারোশো। আচ্ছা, আমাদের আসছে যে দশ গুণন বারো গুণন পনেরো, দশ গুণন বারো গুণন পনেরো, আঠারোশো কি? এখানে কিন্তু হলো কি এখন আঠারোশো, এটা কি হলো ঘন আঠারোশো ঘনফুট এই রুমের সাইজ হলো, মানে এই রুমটা হলো কি এখন আঠারোশো ঘনফুট।
সাইজ
এখন এখানে কত টন এসি ফিটিং করব? আগে তো আমরা বের করছিলাম কত, বারোশো স্কোয়ার ফিট হয়েছিল, বারোশো, আমরা জানি এক টন সমান কি একশো বিশ স্কোয়ার ফিট আসে। তো এই হিসাবে এখন এখানে কত আসবে দেখেন, এই হিসাবটা যদি আমরা করতে যাই, আমরা যদি ঘনফুট বের করি, কোনো রুমের বা কোনো একটা জায়গার যদি ঘনফুট বের করি এসির কুলিং ক্যাপাসিটির ক্ষেত্রে, সেই হিসাবে গাণিতিক ফর্মুলায় আমাদের একটা সংখ্যা আসবে, সেটা হলো বারোশো। ঠিক আছে, তাইলে আমরা এটাকে বারোশো দ্বারা ভাগ দিব। এখন আমরা এটাকে বারোশো দ্বারা ভাগ দিব, বারোশো দ্বারা ভাগ দিলে কত আসে? হ্যাঁ কত আসে দেখো তাড়াতাড়ি দেখো, One point five, অর্থাৎ আমাদের হয়েছিল আঠারোশো, আঠারোশো ভাগ বারোশো কত আসতেছে?
One point five.
ওয়ান পয়েন্ট ফাইভ সমান সমান ওয়ান পয়েন্ট ফাইভ কি আসছে টন। তাহলে এখন কিন্তু এই রুমের মধ্যে আমাদের এসি লাগবে কয় টন? দেড় টন। হিসাবটা বোঝা গেছে? আচ্ছা, সহজ হিসাবটা হইলো যদি কোনো রুমের উচ্চতা, দৈর্ঘ্য যা থাক কোনো সমস্যা নাই, যদি কোনো রুমের উচ্চতা দশ ফিটের অধিক হয়, বারো ফিট, পনেরো ফিট, বিশ ফিট হয়, তাহলে আমাদের ঘনফিট বের করতে হবে। ঘনফিটটা কি? দৈর্ঘ্য দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা সমান সমান ঘনফুট হবে। আর ওই ঘনফুটকে বারোশো দ্বারা ভাগ দিলে যে সংখ্যাটা আসবে ওটা হলো টন। বোঝা গেছে? তাহলে এখানে আমরা ভাগ দিচ্ছি আঠারোশো বারোশো, আসছে কত? One point five ton. তাহলে এই রুমের সাইজ এখন ওয়ান পয়েন্ট ফাইভ টন, মানে দেড় টন এসি লাগবে। এটা আমরা শিখলাম এসির স্কোয়ার ফিট এবং ঘনফিট থেকে কিভাবে রুমের সাইজ অনুযায়ী এসির বিটিইউ বা টন বের করতে হয়, এটা আমরা শিখলাম। এখন আমরা শিখবো যে কোন রুমের জন্য কত সাইজের এসি প্রয়োজন। আমরা একটু পরিষ্কার করে দিই। এখন আমরা কিন্তু দুইটা হিসাব পাইছি, মনে আছে? এই দুইটা হিসাব কিন্তু মনে রাখতে হবে। একটা হলো দৈর্ঘ্য গুণন প্রস্থ, যাই হোক, সমান কি স্কোয়ার ফুট।
আর একটা হলো দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা সমান কি ঘন ফুট। এই দুইটা হিসাব কিন্তু আমাদের মনে রাখতে হবে। একটা হলো স্কোয়ার ফুট, একটা হলো ঘন ফুট। রুমের উচ্চতা নয় দশ ফিটের মধ্যে হলে স্কোয়ার ফিট বের করতে হবে, আর স্কোয়ার ফিট বের করতে হলে দৈর্ঘ্য গুণন প্রস্থ যাই হোক সেটা হবে স্কোয়ার ফিট। আর যদি রুমের উচ্চতা বেশি হয় তাহলে তাহলে দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা সমান ঘনফুট বের করতে হবে, এবং ঘনফুট বের করে একে বারোশো দ্বারা কি করতে হবে, ভাগ দিতে হবে। তাহলে কিন্তু আমরা প্রকৃত টনের হিসাবটা পেয়ে যাব। এখন আসেন আমরা এই যে এখানে কতগুলি চার্ট দিছি, কোন রুমে এসি ফিটিং করব। আমরা যে রুমে এসি ফিটিং করব সেই রুমের দরজা কয়টা, গ্লাসের দরজা। যেমন আমাদের এই রুমে কয়টা দরজা আছে? দুইটা জানালা আছে, দুইটা দরজা আছে, একটা স্টিলের। এখন এই দিক থেকে যখন সূর্য আসে তখন এখানে কিন্তু প্রখর তাপ আসে, প্রচুর তাপে কি হয়, গ্লাস গরম হয়, গ্লাস গরম হয়ে ভেদ করে কি বাইরে ভিতরে কি গরম বেশি আসে না। এখন দেখতে হবে ঘরের জানালাগুলা কোন পাশে অবস্থিত, এটার উপরে কিন্তু স্থান নির্ধারণ করবে। এখন রুমের সাইজ আমার ঠিক আছে, কিন্তু ঘরের মধ্যে রৌদ্রের জায়গায় আমার জানালা ফিটিং, তাহলে এখানে কিন্তু আমার এই হিসাবটা প্রযোজ্য হবে না, এর থেকে বেশি এসি লাগাইতে হবে। আবার দেখা যাচ্ছে আমার রুমটা টপ ফ্লোরে, মানে ছাদের এর মাথায় ছাদ, তাহলে ছাদ কি অনেক হিট হবে, আর ছাদ যদি অনেক বেশি হিট হয় তাহলেও কিন্তু আমার এই যে দৈর্ঘ্য গুণন প্রস্থ হিসাব করে যে টন আসছে ওই টন হিসাব অনুযায়ী যদি আমি এসি লাগাই তাহলে কিন্তু কাজ হবে না, বোঝা গেছে? অতএব টপ ফ্লোর বাদ দিয়া যে রুমগুলি আছে ওই রুমের সাইজ অনুযায়ী এই হিসাবগুলা করলে সঠিক পরিমাণে এসির সাইজটা চলে আসবে। আর যদি আমাদের জানালা উত্তাপের জায়গায় থাকে, রুমটা অত্যাধিক গরমের জায়গায় থাকে, তাহলে কিন্তু যা লাগবে তার থেকে এর সাথে কিছুটা পরিমাণ বেশি এসি লাগাইতে হবে। এটা কিভাবে আসবে এটা আমরা দেখাই। সর্বপ্রথম আমরা এখানে কি দিচ্ছি বেডরুম। তো বেডরুমে তো বেশি মানুষ আসা যাওয়া করে না, সাধারণত দুই চারজন পাঁচজন থাকে, তাহলে সেক্ষেত্রে এই হিসাবটা প্রয়োজন। কিন্তু দেখা গেছে দশ বাই বারো একটা রুমের মধ্যে কত হইতাছে একশো বিশ, ঠিক আছে? তাহলে একশো বিশ সমান কি এক টন। তাহলে আমরা কিন্তু দশ বারো সাইজের রুমের মধ্যে বেডরুমের মধ্যে এক টনের একটা এসি ফিটিং করতে পারতেছি, ঠিক আছে? কোনো অসুবিধা হবে না, এক টনের একটা এসি ফিটিং করতেছি। যদি এই রুমের দুইটা জানালা বা তিনটা জানালা তির্যক রোদের সূর্যের মুখে পড়ে তাহলে কিন্তু এখানে এক টন এসি কাজ হবে না, এখানে বাড়ায় দিতে হবে, কমপক্ষে ওয়ান পয়েন্ট ফাইভ আরো দেড় গুণ বৃদ্ধি করতে হবে। তাহলে কত আসবে?
দেড় টন এসি আসবে এখানে। তাছাড়া ঠান্ডা হবে না। কি জন্য ঠান্ডা হবে না? সে যতটুক ঠান্ডা করবে তার সাথে বেশি তাপ ওই জানালা ভেদ করে আসবে, বোঝা গেছে? তবে এমন যদি হয় তাহলে জানালার পর্দাগুলা কিন্তু মোটা লাগাইতে হবে, যাতে ওই গ্লাস ভেদ করে গরম ভেদ করে ভিতরে গরম বাতাসটা আসতে না পারে। আর যদি স্বাভাবিক থাকে তাহলে আমরা এখানে এক টন, আর যদি এরকম বেশি উত্তাপের হয় তাহলে এখানে দেড় গুণন করতে হবে এর সাথে, তাহলে কিন্তু দেড় টন আসবে। আচ্ছা, তারপরে আমরা কি করছি? Office room. Office রুমে কিন্তু মানুষ সবসময় আসা যাওয়া করে, চলাচলা করে, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু এই এক টনের জায়গায় এক টন কিন্তু হবে না, এখানে কিন্তু একের সাথে কি ওয়ান পয়েন্ট ফাইভ টন আসবে। আর যদি দেখা যায় পার্সোনাল অফিস রুম, সারাদিনে কেউ যায় না, একাই থাকে বা দু একজন আসে হঠাৎ, তাহলে কিন্তু এখানে এক টনই ভালো কাজ করবে। আর যদি দেখা যাচ্ছে অফিস রুম ঘন ঘন লোক যাচ্ছে আসছে যাচ্ছে আসছে, তাহলে সেক্ষেত্রে কি এখানে কি এর দেড় গুণ বৃদ্ধি করতে হবে। আর তারপরে আমরা কি দিচ্ছি? Shopping mall. Shopping মলে তো সব সময় দরজার ভিতর লোক যাইতেছে আইতেছে যাইতেছে আইতেছে, যেমন গার্মেন্টসের দোকান, মার্কেটের ভিতরে কি তাপ পরে গরম পরে, দরজার ভিতর লোক যাচ্ছে বিশ জন ত্রিশ জন, মানে যত বড় দোকান তত বড় বেশি মানুষ থাকবে। সেই ক্ষেত্রে কিন্তু এখানে এক টনের হিসাবে এসি লাগানো যাবে না, এখানে ডাবল দিতে হবে, অর্থাৎ ওয়ান গুণন দুই সমান দুই টন এসি হিসাব করতে হবে। বোঝা গেছে? শখে শপিং মলের স্কোয়ার ফিট যদি একশো বিশ হয় সেখানে তার ডাবল এসি লাগাইতে হবে, তাছাড়া কিন্তু ওই রুম ঠান্ডা হবে না। এরপরে আসে হোটেল রেস্তোরাঁ। একই হোটেল রেস্তোরাঁর দরজা সবসময় কি খুলতেছে লাগাইতেছে, লোকজন ভিতরে যাচ্ছে আসছে। যদি লোকজন ভরপুর থাকে তাহলে এখানেও একের সাথে কি হবে, দুই গুণ হবে, অর্থাৎ দুই টন এসি হবে। এরপরে আসেন মসজিদ। মসজিদে কি নামাজ পড়ার সময় তো ফুল মসজিদ, সবাই একসঙ্গে যায়, এটা তো ধীরে ধীরে ঠান্ডা হওয়ার কোনো প্রয়াস থাকবে না, অর্থাৎ এসি চালু দেওয়ার সাথে সাথে মুসল্লিদের ঠান্ডা লাগতে হবে। এই জন্য কি করতে হয়তো আজানের সাথে সাথে মসজিদের এসি গুলো চালু করে দিতে হবে, মুসল্লি যখন ভরপুর হয়ে যাবে তখন তারা ঠান্ডা পাবে। কিন্তু দেখা যাচ্ছে যে এখানে যদি ওই ওই এক টনের হিসাবে যদি এখানে এসি দেওয়া হয় তাহলে এসি ঠান্ডা ঘর রুম ঠান্ডা হতে নামাজ শেষ হয়ে যাবে। তাহলে সেখানেও কি করতে হবে, ডাবল, একের সাথে কি হবে দুই গুণন হবে, তার মানে এখানেও দুই টন আসবে। আর যদি দুই টনের ক্যাপাসিটি থাকতো তাহলে দুই গুণন দুই, তাহলে কত হতো, চার টন, মানে দুইটা এসি হইতো। এবার আসেন কনফারেন্স রুম। এই কনফারেন্স রুমও কিন্তু একই কোয়ালিটির, কারণ কনফারেন্স রুমের মধ্যে একসঙ্গে কি অনেক মানুষ থাকে, তাহলে সেখানে যদি একশো বিশ স্কোয়ার ফিটের মধ্যে এক টন হয় তাহলে সেখানেও ডাবল ধরতে হবে, অর্থাৎ একের সাথে কি করতে হবে, দুই গুণন দেওয়া দুই টন এসির হিসাব করতে হবে। এরপরে আসেন বৈদ্যুতিক সাব স্টেশন বা সাব স্টেশন বা কন্ট্রোল রুম।
বৈদ্যুতিক কন্ট্রোল রুম আছে না, এক রুমের ভিতর শিল্প কারখানা আছে, সাব স্টেশন আছে, বড় বড় প্যানেল বোর্ড, সুইচ গিয়ার, বিভিন্ন লাইন বিতরণ করে, সেখানে কিন্তু এসি ফিটিং করা আছে এবং এই রুমের উচ্চতাও কিন্তু বেশি, এই দশ ফিটের মতো না। সেইখানে কি যদি আমি হিসাব করে দেখি এক টন, এখানেও কিন্তু আমার ডাবল দিতে হবে, দুই টন দিতে হবে। বোঝা গেছে? প্রত্যেকটা কন্ট্রোল রুমের মধ্যে আছে। এরপর আসে ডাক্তারের চেম্বার। ডাক্তারের চেম্বার তো পাঁচ মিনিট দুই মিনিট পর পরে দরজা খুলে রোগী যায়। তা সেখানে ছোট রুমের মধ্যেও কিন্তু দেখা গেছে হাফ টন এসির জায়গায় এক টন এসি লাগাইতে হয়। কি জন্য? একটু পর পর রোগী যাচ্ছে, দরজা খুলছে, যতবার দরজা খুলবে ততবার ভিতরে গরম বাতাস প্রবেশ করবে। এই জন্য এখানে কি করতে হবে, এখানেও কমপক্ষে দেড় গুণ দিতে হবে। ডাক্তারের চেম্বারে কমপক্ষে এখানে কি করতে হবে, দেড় গুণ দিতে হবে। দেড় গুণ দিলে এখানে দেড় টন এসি আসবে। তারপরে হাসপাতাল, হাসপাতালে যেখানে রিসিপশন লোকজন বসে থাকে, অনেক খোলামেলা জায়গা থাকে, এখানে কিন্তু দরজার ভিতরে লোক যাইতেছে আইতেছে যাইতেছে আইতেছে, এখানেও কিন্তু এই হিসাবটা পরিবর্তন হয়ে যাবে। কিভাবে পরিবর্তন হবে? যদি এক টনের হিসাব করেন তাহলে একের সাথে এখানে কি হবে, দুই গুণন হবে, অর্থাৎ দুই টন এসি হবে। তারপরে আসেন কি এটিএম বুথ, অর্থাৎ ব্যাংক থেকে যে টাকা উঠান আপনারা, এটিএম বুথ, সেখানে কি অল্প জায়গার মধ্যে দেখবেন যে দুইটা করে এসি ফিটিং করা থাকে, একটা এসি চলে একটা বন্ধ থাকে, একটা চলে একটা বন্ধ থাকে, আমরা কিন্তু ফিটিং করে দিই, ঠিক আছে? একটা রুমের মধ্যে দুইটা এসি ফিটিং করা থাকে, কন্টিনিউ দুইটা এসি একটার পর একটা চলবে, একটা বন্ধ থাকবে আর একটা চলবে, কিন্তু এখানে চলতেই থাকবে, চব্বিশ ঘন্টায় চলে যাবে। তাহলে এখানকার হিসাবও কিন্তু ডাবল হচ্ছে, একের জায়গায় কি দুই হচ্ছে, দুই টন এসি হচ্ছে। ব্যাংক, ব্যাংক কি উন্মুক্ত, যেসব ব্যাংকে এসি আছে ব্যাংকের দরজা দিয়ে অনবরত লোক যাচ্ছে আসছে এবং অনেকক্ষণ লোকজন অপেক্ষা করতেছে। তাহলে সেক্ষেত্রেও কি হবে, যদি আমরা এক টনের মতন হিসাব করি তাহলে এক টনের জায়গায় এখানে কিন্তু দুই টন এসি হবে। এখন সর্বোপরি আমরা বুঝলাম যে একমাত্র বেডরুম ছাড়া, পার্সোনাল রুম ছাড়া আমি যে হিসাবটা দিচ্ছি দৈর্ঘ্য গুণন প্রস্থ সমান স্কোয়ার ফিট, একশো দশ থেকে একশো বিশ স্কোয়ার ফিটের মধ্যে এক টন এসি লাগবে। এই হিসাবটা ব্যতিরেক অন্য যে সকল হিসাব আমি এখানে দেখাইছি, যেমন শপিং মল, হোটেল, রেস্তোরাঁ, মসজিদ, কনফারেন্স রুম ইত্যাদি সকল ক্ষেত্রে যে পরিমাণ হিসাব অনুযায়ী এসি লাগার কথা তার থেকে দেড় থেকে দুই গুণ বেশি পাওয়ারের ক্ষমতা সম্পূর্ণ এসি লাগাইতে হবে, তাছাড়া কিন্তু ঠান্ডা হবে না। বুঝতে পারছি? তাইলে আগে আমাদের কি জানতে হবে, এসির হিসাব বের করতে হবে, অর্থাৎ আমার এই রুমের সাইজ বের করতে হবে। তো রুমের সাইজটা আমরা কয়ভাবে বের করতে পারি? দুই ভাবে। যদি নয় থেকে দশ ফিটের মধ্যে উচ্চতা হয় তাহলে শুধুমাত্র দৈর্ঘ্য গুণন প্রস্থ সমান সমান স্কোয়ার ফিট যা আসে সেটাই হলো স্কোয়ার ফিট। এখন আসেন আরেকটা হিসাব বাকি আছে, আরেকটা হিসাব বাকি আছে, সেটা হলো যে এক টন সমান কত স্কোয়ার ফিট আমরা লিখছি, এক টন সমান একশো, এটা কিন্তু আসে একশো দশ থেকে একশো বিশ স্কোয়ার কি স্কোয়ার ফুট। যাকে এটার জন্য আসে যায় না, একশো বিশ স্কোয়ার ফিট দেই। তাহলে ওয়ান পয়েন্ট ফাইভে কত আসবে গুণন করো, ওয়ান পয়েন্ট ফাইভ টন কত, তারপরে টু টন কত গুণন করো, তারপরে টু পয়েন্ট ফাইভ টন কত। অর্থাৎ সিঙ্গেল ফেজের হিসাবটা আমি দিলাম, সিঙ্গেল ফেজ লাইনে সাধারণত টু পয়েন্ট ফাইভ টন হয়ে থাকে, ঠিক আছে? তাহলে আমার দেড় টনে কত আসতেছে দেখো তো, একশো আশি। যদি আমরা একশো বিশ নেই, গুণন করছো, গুণন একশো বিশ ধরে যদি আমরা হিসাব করি তাহলে দেড় টনে কিন্তু আসতেছে কত, একশো আশি স্কোয়ার ফুট। এটা কিন্তু সর্বোচ্চ একশো ষাট থেকে একশো আশি স্কোয়ার ফিট, ঠিক আছে? তারপরে এখন আমরা দুই টনে যদি হিসাব করি তাহলে কত হচ্ছে দুইশো চল্লিশ, কিন্তু এটা হবে কি দুইশো চল্লিশ স্কোয়ার ফুট কিন্তু সর্বোচ্চ, এটা হলো সর্বোচ্চ। তারপরে আমরা আড়াই টনে যদি যাই তাহলে কত আসতেছে দেখো তো, তিনশো স্কোয়ার ফিট, এটা কিন্তু সর্বোচ্চ, বোঝা গেছে? এর উপরে কিন্তু হিসাব হবে না। এখন আরো আসে চার টন, পাঁচ টন, এক টন যদি আমরা হিসাব করে একশো বিশ স্কোয়ার ফিট পাই, এক টন এসি সমান একশো বিশ স্কোয়ার ফুট। এখন যদি মনে করি যে আমরা ওই পাঁচ টন এসি হিসাব করবো, তাহলে পাঁচ দ্বারা আমরা একশো বিশ গুণন করলে কত আসবে? ছয়শো স্কোয়ার ফুট আসবে, স্কোয়ার ফুট কিন্তু। তাহলে ছয়শো স্কোয়ার ফুটের মধ্যে আমরা কিন্তু এখানে দুই টন এসি যদি লাগাই তাহলে কয়টা আসবে?
দুইটা দুইটা আসবে আর একটা একটা আসবে।
এক টন একটা আসবে। কিন্তু আমরা এভাবে না করে আড়াই টনের দুইটা লাগাইতে পারি, অথবা আমরা একটু বেশি লাগাইলেও কোনো সমস্যা নাই, তিন দোকানে ছয়, আমরা তিনটা দুই টনের এসিও লাগাইতে পারি, অথবা দুইটা দুই টন একটা দেড় টনও লাগাইতে পারি। কারণ একটু বেশি লাগান কোনো অসুবিধা নাই। অনেকে মনে করে একটু বেশি লাগালে বিদ্যুৎ বিল বেশি হবে না, আপনার রুমের সাইজ অনুযায়ী হিসাব করে এসি লাগাইতে হবে, তাছাড়া আপনি ঠান্ডা পাবেন না, বোঝা গেছে? তো এখন আমরা যদি কোনো রুম এসি নির্বাচন করতে যাই, সর্বপ্রথম আমাদের রুমের সাইজ নির্বাচন করতে হবে দুইভাবে, যেভাবে বলছি। তারপরে দেখতে হবে রুমের জানালা দরজা কয়টা, ওই রুমে কতগুলি লোক থাকবে, কিসের রুম ইত্যাদি বিবেচনা করে কিন্তু হিসাব দিতে হবে। কিন্তু আমাদের হিসাব একটাই, দৈর্ঘ্য গুণন প্রস্থ সমান স্কোয়ার ফিট, আর হলো কি দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা সমান ঘনফুট। আমরা যদি ঘনফুটে যাই তাহলে ঘনফুটে বারোশো দ্বারা ভাগ দিতে হবে, ঘনফুটে যা আসে বারোশো দ্বারা ভাগ দিতে হবে, ভাগ দিলে কিন্তু আমরা হিসাবটা পেয়ে যাব। এখন বলতে পারেন বারোশো করতে আসছে, এটা বের করতে গেলে আমার গাণিতিক ফর্মুলা যাইতে হবে, অনেক সময় লাগবে। এত সময় আপনাদের একটা ভিডিও অনেক লম্বা হয়ে যায়, বোঝানো যাবে না, তো ভিডিও ছাড়া অন্য সময় এটা আমরা বোঝাই দিব। তো দর্শক, আপনারা যদি আমাদের ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটিকে। এবং এর পরবর্তীতে আরেকটা ভিডিও আসবে, কত লোডের সাথে এক টন এসি ফিটিং করতে হবে, কত মানে তার লাগবে, আমরা কিন্তু পরবর্তী ভিডিওতে এটা দেব। আপনারা আমাদের সাথে থাকেন। আসসালামু আলাইকুম।